স্বরলিপি, তুমি বললে অনেক ছোট বয়সে তোমায় কাজ করতে হয়েছে, আজকের স্বরলিপি কি কোথাও না কোথাও সেদিনের ওই দায়িত্ব নিতে হয়েছে বাধ্য হয়ে সেটার ফল? আর বাধ্য হলে কেন, যদি সেটা একটু বলো।
হ্যাঁ, একদমই তাই। আজকে কোনো আঘাতই গিয়ে সেরকম ভাবে কষ্ট দেয় না আমাকে, কারণ ওই আঘাত খেতে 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 বড় হয়েছি বলে। হওয়ার কারণ ছিল যে দুটো কারণ ছিল, এটা আমি সবসময় বলি এবং আমার বলতে অসুবিধে হয় না। আমার মা খুব ভালো শিক্ষিত ব্যক্তিত্ব, আর বাবা মায়ের থেকে কম শিক্ষিত। এবার পেট্রিয়ার্কালের মধ্যে মাও পড়ে যে চাকরি করতে ইচ্ছে করে না, বাড়ি সংসার করব। কিন্তু আমার বাবা বহুমুখী, কি বলবো, মহিলা ইচ্ছে, মহিলা চর্চায় বিশ্বাসী, এবং সেই কারণে মায়ের সাথে সেরকম সম্পর্ক ছিল না। এবং যেটা হয় যে চড় মারাটা মেয়েরা মেনে নিত যে মারছেই তো, বরই তো মারছে। তো সেরকমই পরিবারে আমি বড় হয়েছি এবং আমার মা প্রায় রোজই মার খেত এবং ঠাম্মা আমাকে নিয়ে আলাদা করে রাখতো। আমি যখন বড় হতে শুরু করলাম, প্রোটেস্ট করতে শুরু করলাম, আমিও মার খেতাম। আমাকে বাড়ি থেকে সরিয়ে দেওয়া হলো যাতে ওদের সংসার নাকি আমি নষ্ট করে দিচ্ছি, ভেঙে দিচ্ছি। কারণ আমি, হ্যাঁ, আমি তো রেগে যাচ্ছি না, বড় হচ্ছি তো, যদি ছেলে হলে দুহা দিয়ে দিত বা পালিয়ে যেত।
মানে মা বাবার সংসার। হুম
আমি বলছি কেন করছো? তো লাস্টে যেটা হয়েছিল, আমার পরীক্ষার সময়, অ্যানুয়াল পরীক্ষার সময় আমার বাবা আমার ফিজিক্যাল সায়েন্স বইটা জাস্ট ছিঁড়ে দিল। সেটাতে আমার খুব রাগ হয়েছিল। তো পরীক্ষাটা খুবই খারাপ হয়েছিল, কিন্তু আমার মনে হয়েছিল আমার কিছু করা দরকার। তখনই 9-এ পড়ছি, আমার বন্ধু একজন পালিয়ে গেল। তখন আমি 2000 সালের 1999-এর কথা বলছি। আমার একটা বন্ধু পালিয়ে গেল, বিয়ে করলো। তখন আমার মনে হলো আমি বিয়ে করব, পালিয়ে যাব। তারপরে মনে হলো সেই লোকটাও যদি আমাকে মারে তাহলে তো আমার মুক্তির কোনো জায়গা নেই। তো মুক্তির জায়গা তখন আমাদেরকে ইন্সপায়ার করছে পড়াশোনা, বেসিক্যালি বিদ্যাসাগর, যে মেয়েদের বা আরো আরো লেখা, যে মেয়েরা যদি পড়াশোনা শেখে, নিজেদের পায়ে দাঁড়ায়, স্বাবলম্বী হবে, তবেই তো মুক্তিটা আসবে। তখন আমার মনে হলো যে একটা সত্যি কথা, নারীবাদী বিষয়টা না ছোটবেলা থেকে মনে ছিল। ওই জন্য আমার রান্না করতে ভাল লাগে না। আমি কোনোদিন মেয়েলি কাজ, যেগুলো একদম স্ট্যাম্পড বলে মেয়েলি কাজ, বাড়ি গোছানো, ঘর গোছানো, সাজগোজ করা, একদম ইচ্ছে করতো না আমার।
হুম হুম
কেন জানি আমার ভেতর থেকে আসতো না। কিন্তু আমি অভিনেত্রী হতে চেয়েছি। আমি বড় ছোটবেলা থেকে চেয়েছি যে আমি অভিনয় করব। মানে যে ধরনের রকম, আমি খুব ভালো আবৃত্তি করতাম, আমি প্রচুর পুরস্কার পেয়েছি, ক্লাস 9 8 থেকে শুরু করেছিলাম, প্রচুর পুরস্কার পেয়েছি।
হুম
তো এবার সেই সময় মনে হলো যে না, নিজের পায়ে দাঁড়াবো। তখন আমরা মাকে নিয়ে ভাইকে নিয়ে আমি দিদার বাড়িতে চলে আসি, এখন যেখানে আমরা থাকি মা বাবার বাড়ি থেকে।
হুম।
দিদার বাড়িতে এসে আমার মা কাজ করবে না আমি জানতাম, তখন আমি শুরু করলাম প্রথমে সেলস এর কাজ। এবার আমি ভীষণ ছোট ছোট দেখতে ছিলাম, মানে যখন 9-10-এ পড়ে, না এখন তাও একটু ম্যাচিওর হয়েছি, তখন না 9-10-এর লোকে বলতে 5-6-এ পড়ি, বাচ্চা নামছে বাস থেকে নামলে।
এখনো?
তো এইরকম অবস্থায় কাজ করতে গেলে প্রচুর কাজ কেড়ে নিত। তারপরে শুরু করলাম মডেলিং করা, কারণ সেলস এর কাজ দিত না আমাকে। এবার মডেলিং করাটাও একটা ভয়ঙ্কর বোরিং কাজ ছিল, কারণ এই হাঁটো হাঁটো হাঁটো, মানে আমার র্যাম্প করতে জঘন্য লাগতো। আর আমার অত হাইটও নেই, আর আমি ওই রকম নই আর কি, বললাম না মেয়েলি ব্যাপারটা সেরকম করে দাঁড়ানো আমার হতো না, আমি স্টিলও পারিনি, মানে আমি পারিনি, আমি খুব খারাপ মডেল ছিলাম।
হুম হুম হুম।
তারপরে আমার মনে হলো অভিনয় করবো। আমি প্রচুর কথা বলতে পারতাম ছোটবেলা থেকে, বকর বকর। তখন আমাকে ডেকে নেওয়া হলো ইয়েতে অ্যাঙ্কারিং এর জন্য, চ্যানেল 8 এর একটা কাজে। আমি ওখানেও গেছিলাম, হাতের লেখাটা ভালো ছিল বলে আস্তে আস্তে কি হয়, তখন 11-12-এ পড়তে শুরু করেছি। আমার পড়াশোনাটা মোটামুটি ছিলাম, খুব ভালো ছিলাম না। তো যেহেতু বিভিন্ন অ্যাওয়ার্ড শোজে দাঁড়িয়ে পড়ছি, অ্যাওয়ার্ড দিচ্ছি, বিয়ে বাড়িতে ফুল ছেটানোর একটা কাজ ছিল, সেটা করতে, ইভেন্টস গুলো প্রচুর ইভেন্টস করেছি।
ইভেন্টস ইভেন্টস, হ্যাঁ।
এবং আমি ইভেন্টসে
হাই ফাই।
না না এগুলো ইন্টারেস্টিং কাজ, কিন্তু কত লোকের সাথে যে দেখা হয়, কত পরিচিতি বাড়ে।
মজার কাজ তো, হ্যাঁ। আমি আর সেই সময় দাঁড়িয়ে পকেট মানিটা খুব নেসেসারি হয়ে যায়।
আরে আমি 2001 সালে 5000 টাকা রোজগার করতাম, কম কি?
তাহলে মানে তুমি ভাবো যে একটা কোনো ব্র্যান্ডের কাজে সারাদিন দাঁড়িয়ে থেকে 800 টাকা, 3 দিন কাজ করলাম 2400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমি রাতে যেতাম, ছোট টিং টিং এর রোগা ছিলাম তো, আর ভয় ডর কিছু নেই আমার, আমার ছোটবেলা থেকে ভয় ডর কম। তো পার্ক হোটেল ফোটেলে সেই নতুন লিকার গুলো ইয়ে হতো, আর your caught by অমুক তমুক, হকড বাই হ্যান ত্যান ড্রেস গুলো দিত, সেগুলো 500 টাকা তখন দিত একটা রাতে, 1:30 2টোর মধ্যে বাড়ি চলে আসতাম।
হ্যাঁ হ্যাঁ, আর সুন্দর সুন্দর ড্রেস গুলো দিত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লোকে ভাবতো কি না কি করছে, আর মেয়েরা বাইরে গেলেই তো খারাপ কাজ করতেই যায়, আমি জানি না কোনটা।
হুম হুম। তার মধ্যে আর মেকআপ আছে, রাত্রিবেলা ফিরছে তো আরো খারাপ।
হ্যাঁ হ্যাঁ, মানে সোসাইটির মেয়েদের ওপর একটা ভীষণ চাপিয়ে দিয়েছে যে তুমি ABC এর বাইরে গেলেই, তুমি জেডে গেলেই তুমি একদম শেষ আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওইটা তখন করতাম, আমি প্রচুর টাকা রোজগার করে।